সো হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখতে চলেছো আজকে মিম রিভিউ এপিসোড সেভেন। তো এপিসোড সেভেনেও কিছু সিলেক্টেড মিম নিয়ে আমি চলে এসেছি। তো আগের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আগের ভিডিওগুলো, এবং কমেন্ট সেকশনে জানাবে যে কেমন লাগছে ভিডিওগুলো, তাহলে আরেকটু মোটিভেট হবো এবং নতুন নতুন আরও ইউনিক কন্টেন্ট আনার প্রচেষ্টা করব। তো যাই হোক, আজকে আবার মিম রিভিউ নিয়ে চলে এসেছি। তো মিম রিভিউ শুরু করব। তার আগে একটা কথা, কোনো কথাই নেই, চলো মিম রিভিউতে যাওয়া যাক। স্ক্রিন রেকর্ডার অন করব এবং ডাইরেক্ট ঢুকবো মিম রিভিউতে। তো আজকে ও প্রথমে পুরো একদম ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে। চলো ভবিষ্যৎ অন্ধকারটাই দেখা যাক যে কি আছে ভবিষ্যৎ অন্ধকারে।
বন্ধু, তুই কোথায় গেছিস? তোর বউ তোকে খুঁজছে।
মাই ভাতার তুমি কোটে কতক্ষণ থাকি তোমার জন্য কইনে সাজি বসি আছং।
আহা গো, এ ভাই,
প্লিজ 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 কামর ভাতারক খুঁজি আনি দাও।
এ ভাই, কোন এসে যে বসে রয়েছে, আমার বন্ধুর খোঁজ নেই। আমার বন্ধু আছে মনে হয় কোথাও একটা, মনে হয় পালিয়েছে। এই এরকম দেখলে ভাই কে বিয়ে করবে ভাই? আমার বন্ধু, আমি আমার বন্ধুকে তো আর ঠেলে দিতে পারি না এরকম মৃত্যুর মুখে। যাই হোক, আমি খুব ভালো বন্ধু, তার জন্যই আমি বলে দেবো, একে বলে দেবো আমি কোথায় আছে আমার বন্ধু, আমি একে বলে দেবো, চাপ নেই, এটা গোপন সূত্রের কথা। হুম, চলো নেক্সট ভিডিও দেখা যাক। ভালো ছিল, এটাও বেশ ভালো ছিল। চলো, ডগি বিয়ারের বোতল। আচ্ছা না না আমি খাই না, বাট আমি চিনি সব। হ্যাঁ, এগুলো চিনে রাখা ভালো ভাই। ও তোমরা তো জিজ্ঞেসও করোনি, এটা তো এমন হয়ে গেল। যাই হোক হবে, চলো ভিডিও দেখা যাক।
साला सारा दिन दारू पी के नाली में पड़ा रहता है, और जबकि तुमको पता है कि दारू स्वास्थ्य के लिए हानिकारक है तो क्यों इतना पीता है तुम?
तुम पियो तो गंगा जल है ये,
এ ভাই,
हम अगर पिए तो है शराब, पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब।
হ্যাঁ, ন্যায্য বিচার। না না ভাই, এটা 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 ভাই ওই কুত্তাটার সাথে অবিচার করা হচ্ছে। মানে আমরা খেলে ওটা, আমি তো খাই না, মানে যারা খায়, মানে ওই ওই ছেলেটা, ওই ছেলেটা খেলে ওটা হচ্ছে হলো শারাব, আর ও খেলে হবে কিছু একটা, মানে আমি ভুলে গেছি, আবার ভুলে গেছি। আর ভাই আমার কপাল, মানে কি ব্রেন নিয়ে জন্মেছি ভাই, সবই ভুলে যাই। যাই হোক, মানে ওই কুকুরটার সাথে অরাজকতা করা হচ্ছে, ওকে কেন বকাবকি করা হবে? ন্যায্য বিচার ভাই, ভালো ছিল। হ্যাঁ, এত এত মদ খাওয়া ভালো না। চলো নেক্সট ভিডিও দেখা যাক। আমি তো তোমার ভিডিও, আচ্ছা চলো দেখা যাক কি আছে।
আমাকে একটা বিড়ালের বাচ্চা কিনে দাও।
আমিই তো তোমার বিড়াল।
বিড়ালের বাচ্চা চেয়েছি, কুত্তার বাচ্চা না।
এ ভাই ভালো ছিল, মানে গার্লফ্রেন্ডের থেকে অপমান হওয়াটা, এটা ভাই মোবাইল না, রিয়েল লাইফে তো প্রচুর হয় ভাই।
ছেলেদের কষ্ট কেউ বোঝে না ভাই। কিন্তু এই মালটাকে আমি এর আগেও দেখেছি, এই মালটা আগের ভিডিও না তার আগের ভিডিওতে কোথাও একটা ছিল। ওই যে ফোনে কভার, ফোনের কভারটা নিয়ে মালটাকে আমি কথা বলতে দেখি, মালটা ফোনটাতে খালি ভিডিও বানায়, ওই ফোনটা দিয়ে ভিডিও বানায় আর কভারটা দিয়ে অ্যাক্টিং মারে। মহা ঢ্যামনা আছে ছোড়া। চলো নেক্সট দেখা যাক কি আছে।
मुझे साजन के घर जाना है, मुझे साजन के घर जाना है, मुझे सा
ব্যাকগ্রাউন্ডটা খেয়াল করেছো? ব্যাকগ্রাউন্ডে সিলভার প্লে বাটন ঝুলছে। আমার ব্যাকগ্রাউন্ডটা খেয়াল করেছো? কিছুই ঝুলছে না। এটাই তফাৎ ভাই। আমি ক্রিঞ্জনেস করি বাট এর মতো করতে পারি না বলে আজকে আমার ঘরে একটা সিলভার প্লে বাটন নেই। সাবস্ক্রাইবার দেখেছো তো? একটু দেখে আসো। মানে জঘন্যতম একটা কাণ্ড আমার সাথে ঘটছে ভাই। এরা ক্রিঞ্জনেস করে ভাই সিলভার প্লে বাটন পেয়ে যাচ্ছে ভাই, আর আমি পাঁচ বছর ধরে ঘষে ঘষে কি করে ফেলছি ভাই। মনে হচ্ছে আমার এরকম সেজে গুজে এখন ভিডিও বানাতে হবে এবং তোমাদের সামনে এসে দেখাতে হবে, তোমরা তাহলে ভিউজ দেবে। তোমরা নিকৃষ্ট, তোমরা পাপী, তোমরা আমাকে, ও সাথে তো আমিও পাপী। নেক্সট ভিডিওতে যাওয়া যাক তো। হ্যাঁ ভালো লাগে না এরা এরকম ভিউজ পায় কি করে ভাই।
নরম নরম কালে প্রেমের ছোঁয়া পেলে তোমার বুকে থাকবো সুখে, লজ্জা কেন হয়?
আমি দেখেছিলাম এদেরকে, মনে হয় দেখেছিলাম এর আগে।
কেন লজ্জা শরম ভুলে ঘন্টা নিলে খুলে, কলি যুগের কোণে দেখে লজ্জা আমার পায়।
এরা ওই
কেন গো দূরে থাকো যে সরে, ফুলের মতো মনটা আমার তোমায় কাছে চায়। নরম নরম গালে প্রেমের ছোঁয়া পেলে তোমার বুকে থাকবো সুখে, লজ্জা কেন?
মানে এদের ক্রিঞ্জনেস দেখলে না মাথার ওপর দিয়ে আগুন ঝরে পড়ে। কি হাসি পেল না ভাই, হাসি পাইনি এদের, এদের ভিডিও এরকম মনে আমি দেখেছি, এটা হাসি পাইনি। আচ্ছা চলো, ও দেবদা, এবার এবার ভাই জমবে মজা। এবার ভাই শরীরে রস জোশ সব কিছু নিয়ে এবার আমি হাজির হয়ে গেছি, কারণ দেবদা চলে এসছে ভাই।
তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না।
বাবা নাটক,
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
এ ভাই হ্যাঁ সঠিক উত্তর। এ ভাই না না, এটা ভাই কোয়েলদির সাথে এটা করা উচিত হয়নি, কারণ কোয়েলদি এত বাজে মেয়ে নয়। হ্যাঁ এটা যদি শ্রাবন্তী হতো তাহলে একটা ব্যাপার ছিল ভাই, তাহলে অন্যরকম হয়ে যেত। চলো নেক্সট দেখা যাক।
এ ভাই মরে গেছে, ভাই মরে গেছে, তাও এবার সব নাচানাচি করছে। এ আবার সিগারেট খাচ্ছে আরেক মাল। না না ভাই, আমাদের এখানেও নবদ্বীপ শ্মশানে কয়েকদিন আগেও দেখছিলাম ভাই ডিজে বাজিয়ে মরা নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করাতে বললো দিদিমার একশো বছর হয়ে গেছিলো তো তাই সুখের মরা। মরা আবার সুখের? ভাই কোন দুনিয়ায় আমরা বাস করছি ভাই, মরা আবার সুখের মরা? না না ভাই বেশি বলবো না, আবার ও বাবা অনেকটা বাজে, রাত্রির এখন বারোটা বারোটা ও একটা বাজে ভাই, দেড়টা বেজে গেছে ভাই, আমি খেয়ালই করিনি। এই দেখো গাইজ এখন দেড়টা বাজে, ও টাইমিং দেখবা কি করে এত ছোটোর মধ্যে ভাই, রাত্রির দেড়টা বাজে আমি এখন ভিডিও বানাচ্ছি। চলো নেক্সট ভিডিও দেখা যাক। এর এত বড় দাঁত দেখে কি করবো ভাই, চলো ভিডিও দেখি। এ ভাই দাঁত দেখিয়ে মেয়ে চলে এসছে,
मोर स्कूटी खराब हो गए, ऑटो पार्ट्स तक ले जाऊँ का?
বাহ ছেলেরাই দাঁড়ায় এরকম।
हाँ ठीक है, लेकिन हमारे पास रस्सी नहीं है।
अरे है ना,
कहाँ है?
এ ভাই প্যান্ট খুলে দিয়েছে। মেয়েদের জন্য ছেলেরা সব করতে রাজি হয় জীবনে।
ले बांध दे।
ভাই এইভাবেও হয়। এই যা, ছেলেদের সাথেই এমনটা হয় ভাই।
आप गाड़ी ब्रेक मत मारबे, ठीक है?
हाँ।
যা উড়ে গেছে ভাই, এ ভাই,
अबे रोक रोक रोक।
चल बे त गाड़ी चला, मैं स्कूटी खींचूं।
हाँ
এ ভাই
चल बे जल्दी गाड़ी चला।
ভাই
हाँ ऑटो पास पहुंच गए।
मैडम स्कूटी बनवा ले।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই মিমটা প্রথমে আসা উচিত ছিল ভাই, হেভি হাসি ভাই, হেভি হাসি পেয়েছে এটা। আজকে সব মিমের থেকে এটা ভাই মারাত্মক মিম ছিল, সাত করোড়। ওকে ওকে ভাই, ভালো ছিল, খুব ভালো ছিল। তো আজকে ভিডিও জাস্ট এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো Kapakapi Adda. আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ টপিক, টপিকটা হচ্ছে হলো যে দাঁড়াও অস্ত্র নিনি, তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিওতে ভিউজ দিচ্ছ কিন্তু লাইক করছো না, ऐसा कैसे चलेगा বাবু? যদি আজকের ভিডিওতে সাবস্ক্রাইব না করে যেছো গেছো আর যদি লাইক না করেছো, সরি, আমি ট্রিগার টানবো, গুলি করে দেব। কোথায় করব সেটা আমি বলবো না, ডাইরেক্ট গুলি করে দেব। আজকের মতো এখানেই সমাপ্ত করছি, পরের ভিডিওতে আসবো। যদি দেখি ভিডিওতে সাবস্ক্রাইব না করেছো তাহলে গুলি কিন্তু একটা জায়গাতেও ফসকাবে না। আজকের মতো বাই।